সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো অর্ধবার্ষিক পরীক্ষা 2025। তো আজকের এই ভিডিওতে সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন ও নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো শ্রেণী অষ্টম, বিষয় বিজ্ঞান, সময় রয়েছে 3 ঘন্টা এবং পূর্ণমান রয়েছে 100। তোমাদের 100 মার্কের বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে সময় থাকবে 3 ঘন্টা। তো এই ভিডিওতে বিজ্ঞান বিষয়ে যে সিলেবাস রয়েছে, সিলেবাস নিয়ে এবং প্রশ্নের প্যাটার্ন ও নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সিলেবাসে যা রয়েছে তা হচ্ছে পাঠ পরিকল্পনা, অর্ধবার্ষিক পরীক্ষা। তো এখানে প্রথম অধ্যায় থেকে শুরু করে সপ্তম অধ্যায় পর্যন্ত যে অধ্যায়গুলো রয়েছে, এই অধ্যায়গুলো রয়েছে অর্ধবার্ষিকের জন্য। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন করা হবে তা এই অধ্যায়গুলো থেকে করা হবে। তো এখানে প্রথম অধ্যায়ে যে শিরোনাম রয়েছে তা হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এরপরে দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবের বৃদ্ধি ও বংশগতি। তৃতীয় অধ্যায় রয়েছে ব্যাপন, অভিস্রবণ ও প্রসেদন। চতুর্থ অধ্যায় রয়েছে উদ্ভিদের বংশবৃদ্ধি। পঞ্চম অধ্যায় রয়েছে সমন্বয় ও নিঃসরণ। ষষ্ঠ অধ্যায় রয়েছে পরমাণুর গঠন। সপ্তম অধ্যায় রয়েছে পৃথিবী ও মহাকর্ষ। তো এখানে যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় প্রশ্ন করা হবে। তো চলো এবার প্রশ্নের প্যাটার্ন দেখে নেই, কত নম্বরে কি কি প্রশ্ন থাকবে এবং কিভাবে প্রশ্নটি করা হবে। ওকে, এরপর একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, কেমন? তো এ পর্যায়ে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও এবং কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে দেখছো। তো তোমরা দেখতে পাচ্ছ একটি প্রশ্নের প্যাটার্ন এখানে দেওয়া রয়েছে, যে প্রশ্নের প্যাটার্ন অনুসারে তোমাদের এবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বিষয় রয়েছে বিজ্ঞান, এখানে সময় রয়েছে 3 ঘন্টা এবং পূর্ণমান রয়েছে 100 মার্ক। এখানে প্রশ্নের ধারা ও মান বন্টন দেওয়া রয়েছে। তো এখানে সৃজনশীল প্রশ্ন রয়েছে 50 মার্কসের, অর্থাৎ 50 নম্বরের, অর্থাৎ এখানে মোট 8টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 8টি সৃজনশীল প্রশ্ন থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মান রয়েছে 10, 5টি অ্যান্সার করলে তোমরা 50 নম্বরের অ্যান্সার করতে পারবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 15টি, যেখানে 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে বা উত্তর করতে হবে। এখানে সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন থাকবেই, তাহলে 10টি প্রশ্নের অ্যান্সার করতে পারলে তোমরা। তো এরপর রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন থাকবে। তো এখানে 30টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, এখানে 30 নম্বরের অ্যান্সার হবে। ওকে, তো এখানে উল্লেখ রয়েছে সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম 2টি করে প্রশ্ন থাকতে হবে, অর্থাৎ যে অধ্যায়গুলো রয়েছে তোমাদের অর্ধবার্ষিকের জন্য, এই অধ্যায়গুলো থেকে অন্তত 2টি করে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে, এমসিকিউ প্রশ্ন থাকবে। তো যেহেতু তোমাদের 7টি অধ্যায় রয়েছে, তো তোমাদের 2টির বেশি প্রশ্ন কিন্তু এখানে দেওয়া থাকবে, কেমন? তো 2টি প্রশ্ন থাকবে, এটি বোঝানো হয়েছে। তো এখানে এই মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো চলো একটি নমুনা প্রশ্ন দেখে নেই, তাহলে তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার হবে এবং তোমরা এই প্রশ্নগুলো থেকে সাজেশন চাও কিনা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি সাজেশন নিয়ে ভিডিও তৈরি করবো, কেমন?
এখানে নমুনা একটি প্রশ্ন আমি উল্লেখ করেছি, যেখানে দেখো শুরুতে রয়েছে এমসিকিউ। সো এখানে মোট 30টি এমসিকিউ রয়েছে। এই 30টি এমসিকিউ এর অ্যান্সার তোমাদের করতে হবে। তো দেখো এখানে তোমাদের মোট 30টি নৈর্ব্যক্তিক রয়েছে। এই যে 30টি নৈর্ব্যক্তিক, এই 30টি নৈর্ব্যক্তিক অ্যান্সার করতে হবে। এখানে এক করে নাম্বার থাকবে প্রতিটি প্রশ্নের জন্য। 30টির জন্য তোমরা 30 নাম্বার পাবে, কেমন? তো 30টি অ্যান্সার করতে পারলে 30 নাম্বার তুলতে পারবে। তো এরপরে রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের মান রয়েছে 2, অর্থাৎ এখানে মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যেখানে তোমাদের 10টি অ্যান্সার করতে হবে। এখানে 10টি অ্যান্সার করলে 20 নাম্বার উঠাতে পারবে, কেমন? এরপর রয়েছে সৃজনশীল প্রশ্ন। এখানে সৃজনশীল প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান রয়েছে 10, অর্থাৎ একটা অ্যান্সার করতে পারলে তোমরা 10 নাম্বার পাবে। তো দেখো এখানে মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে, 8টি প্রশ্ন দেওয়া থাকবে। এক নম্বরে দেখো কিছু চিত্র রয়েছে, চিত্রের আলোকে দেখো এখানে মোট 4টি প্রশ্ন রয়েছে। তো এখানে 4টি প্রশ্নের অ্যান্সার করতে পারলে 10 নম্বর তুলতে পারবে। এর পাশে দেখো কিছু বর্ণনা দেওয়া রয়েছে, এই বর্ণনার আলোকে দেখো নিচে 4টি প্রশ্ন রয়েছে, 4টি প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে একসাথে, সৃজনশীল টাইপের প্রশ্ন। এরপর এখানে দেখো একটি চিত্র আঁকা রয়েছে, এই চিত্রের আলোকে এখানে মোট 4টি প্রশ্ন রয়েছে। ডান পাশেও ঠিক একই রকম দুটা চিত্র আঁকানো রয়েছে, এর আলোকে তোমাদের এখানে 4টি প্রশ্ন দেওয়া আছে, 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপর একটু বর্ণনা রয়েছে, একটি বর্ণনা সাপেক্ষে এখানে মোট 4টি প্রশ্ন রয়েছে, 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে এখানেও একটি বর্ণনা রয়েছে, এর আলোকে মোট 4টি প্রশ্ন রয়েছে। এরপরে এখানে বর্ণনা 4টি প্রশ্ন, এখানে একটি ছক রয়েছে, ছকের ভিত্তিতে এখানে 4টি প্রশ্ন রয়েছে। অর্থাৎ এখানে মোট 8টি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, যেখান থেকে তোমরা যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার করবে। এখানে 5টি প্রশ্নের অ্যান্সার করলে তোমরা 50 নম্বরের অ্যান্সার করতে পারবে। তো এখানে ক খ গ ঘ 4টি অ্যান্সার করতে হবে, ওকে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.